হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। Shikhas Cooking House চ্যানেলে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা। খেজুর শুধু খেতেই সুস্বাদু নয়, এর স্বাস্থ্যগত নানান ধরনের উপকারিতাও রয়েছে। তাই স্বাস্থ্য সচেতন মানুষের কাছে খেজুর হচ্ছে সুপারফুড। যারা প্রক্রিয়াজাত চিনি বা মিষ্টি খেতে অনিচ্ছুক তাদের জন্য খেজুর হচ্ছে সেরা বিকল্প। সারা বিশ্বে প্রায় 3000 প্রজাতির খেজুর রয়েছে। খেজুরে রয়েছে carbohydrate, fibre, protein, vitamin B, vitamin K, calcium, iron, magnesium, potassium, zinc ও ম্যাঙ্গানিজ সহ বিভিন্ন ধরনের পুষ্টি উপাদান। খেজুর রক্তনালীর জন্যও ভালো। খেজুর খেলে ধমনী পরিষ্কার থাকে, রক্ত চলাচলে কোনো বাধা সৃষ্টি হয় না, ফলে আপনার হৃদরোগ ও স্ট্রোকের ঝুঁকি একেবারেই কমে যাবে। গবেষণায় দেখা গেছে যে যারা নিয়মিত পর্যাপ্ত পরিমাণে খেজুর খান তাদের যকৃৎ ভালো থাকে এবং শক্তিশালীও হয়। খেজুরে রয়েছে প্রচুর পরিমাণে পটাশিয়াম, যা হৃদরোগ প্রতিরোধ করে এবং এলডিএল কোলেস্টেরলের পরিমাণও কমায়। খেজুরে রয়েছে ভিটামিন এ, যা চোখের জন্য খুব ভালো, আর ভিটামিন এ চোখের কর্নিয়াকে সতেজ করে। খেজুরে নানান ধরনের উপকারিতা রয়েছে যা চোখের সুরক্ষার জন্য দারুণভাবে কাজ করে থাকে। অন্যদিকে মধুকেও প্রকৃতির মিষ্টি অমৃত বলে অভিহিত করা হয়, আর মধুতে প্রায় 45টি খাদ্য উপাদানও রয়েছে। প্রকৃতির বেশ কিছু প্রয়োজনীয় পুষ্টিতে ভরপুর হওয়া এটি দীর্ঘদিন ধরে খাদ্য তালিকায় ব্যবহৃত হয়ে আসছে। মধুতে রয়েছে গ্লুকোজ, যা শরীরের তাপ ও শক্তি জুগিয়ে শরীরকে সুস্থ রাখে। এটি ক্লান্তি প্রতিরোধে বিশেষ ভূমিকা রাখে, রক্তের হিমোগ্লোবিন গঠনেও সহায়তা করে, শ্বাসকষ্ট নিরাময়, রক্তের হিমোগ্লোবিন গঠনের জুড়ি মেলা ভার। মধু রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। এর অ্যান্টিঅক্সিডেন্ট, অ্যান্টি ইনফ্ল্যামেটরি এবং অ্যান্টিভাইরাল বৈশিষ্ট্যের কারণে শীতে ঠান্ডা, ফ্লু, কাশি এবং গলা ব্যথার সমস্যা দেখা দিলে তার চিকিৎসায়ও দারুণভাবে ব্যবহৃত হয়ে আসছে দীর্ঘদিন ধরে মধু। মধু ডায়রিয়া ও কোষ্ঠকাঠিন্য দূর করে, অনিদ্রা, হাঁপানি, ফুসফুসের সমস্যা, অরুচি, বমিভাব, বুক জ্বালাবোধ নানান ধরনের কাজেও মধু দেহের ফ্যাট কমায়, যা ওজন কমাতেও সাহায্য করে। হালকা গরম পানিতে থাকা মধু উজ্জ্বল। সাধারণত বিভিন্ন ধরনের জ্বর, কাশি, ঠান্ডাতেও মধু খেলে উপশম পাওয়া যায়। মধু যদি সঠিক পরিমাণে গ্রহণ করা হয় তাহলে হৃদযন্ত্রেরও স্বাস্থ্য বাড়াতে কিংবা সুরক্ষায়ও মধু দারুণভাবে কাজ করে থাকে। প্রাকৃতিক মধুর ব্যবহার রক্তে পলিফোনিক নানান ধরনের অ্যান্টিঅক্সিডেন্ট বাড়াতেও সাহায্য করে, যা হৃদরোগ প্রতিরোধে কার্যকরী ভূমিকা রাখে। মধুর সঙ্গে আপনি যদি দারুচিনির গুঁড়ো মিশিয়ে খান তাহলে আপনার রক্তনালীর সমস্যাও দূর হবে। মধুকে আপনার খাদ্য তালিকায় যোগ।